বাঁকুড়া পুর এলাকা সহ বাঁকুড়া বিধানসভা দীর্ঘদিন ধরেই তৃণমূলের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত। কিন্তু দু হাজার উনিশের লোকসভা ভোটে জয়ী হন বিজেপির সুভাষ সরকার। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে জয়ী হন নীলাদ্রি শেখর দানা। অথচ বাঁকুড়া পুরসভার চব্বিশটি ওয়ার্ডের মধ্যে একুশটিতে সরাসরি তৃণমূল জয়ী হয় ও তিনটি ওয়ার্ডে তৃণমূলেরই বিক্ষুব্ধ নির্দল প্রার্থী জয়লাভ করে। এহেন বাঁকুড়া শহরে চব্বিশের লোকসভা ভোটে ফের উলটপুরাণ। বত্রিশ হাজার সাতশো আটাত্তর ভোটে বিজেপির সুভাষ সরকারকে হারিয়ে জয়ী তৃণমূলের অরূপ চক্রবর্তী। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের মধ্যে পাঁচটি বিধানসভায় তৃণমূল এগিয়ে থাকলেও বিজেপি রঘুনাথপুর বিধানসভা এবং বাঁকুড়া বিধানসভায় এগিয়ে থাকে। বাঁকুড়া বিধানসভায় বিজেপি এগিয়ে ষোলো হাজার তিনশো বারোটি ভোটে। এই ব্যবধানের বড় অংশ বাঁকুড়া পুর এলাকার। জানা গেছে, পুরসভার চব্বিশটি ওয়ার্ডের মধ্যে কুড়িটিতেই সংখ্যাগরিষ্ঠ ভোট পেয়েছে বিজেপি। বিজেপির যুক্তি, শহরের ভোটার শিক্ষিত, তারা বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প সম্পর্কে অবহিত হওয়ার কারণেই ভোট গেছে বিজেপির ভোট বাক্সে।
মোদিজি সাধারণ মানুষের জন্য, মধ্যবিত্ত মানুষের জন্য এবং দেশের সুরক্ষা, অর্থনৈতিক প্রগতি, বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারে যেভাবে মানে আর কি দেশ শক্তিশালী হয়েছে, বিদেশ নীতিতে দেশের ছবি একটা বিশেষ জায়গাতে পৌঁছে গেছে। তো স্বাভাবিক আছে, শিক্ষিত ভোটার এবং শহরবাসী ভোটার তাদেরকে এই ক্ষেত্রে বিশেষভাবে আকৃষ্ট করেছে।
আর ঠিক এখানেই কাঁটা তৃণমূলের। উন্নয়নের খতিয়ান তুলে বাঁকুড়া শহরে পিছিয়ে থাকা কোনোভাবেই মেনে নিতে পারছে না ঘাসফুল শিবির। বাদ পড়ছে না অন্তর্দ্বন্দ্বের প্রসঙ্গ।
বাঁকুড়া শহরের যে রেজাল্টটা হয়েছে অত্যন্ত খারাপ, কারণ বাঁকুড়া শহরে এত উন্নয়ন হয়েছে আড়াই বছর। শিক্ষিত মানুষ তারা লক্ষ্মী ভাণ্ডার, মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভাণ্ডার নিয়েছে, সবুজ সাথী সাইকেল নিয়েছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড নিয়েছে, কন্যাশ্রী নিচ্ছে, রূপশ্রী নিচ্ছে। কিন্তু কি কারণে কি কারণে এই রেজাল্ট আমাদের হলো সেটা কিন্তু আমরা দলগতভাবে আমরা সেটাকে খতিয়ে দেখব।
ভোট ঘোট, ফলাফল কখন যে কি হয় রাজনীতির আকাশ দেখে বলা মুশকিল। যেমনটা খেল দেখালো চব্বিশের লোকসভা ভোটের রেজাল্ট। জনতা জনার্দন কার মন কোন দিকে যে কখন বোঝা ভারী মুশকিল। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.